আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুশমন আপনার সামনে মাথা নত করবে, আপনার সাথে পরাস্ত হবে এবং আপনার সাথে সন্ধি করার জন্য প্রস্তুত হয়ে যাবে। যদি আপনি আপনার কোনো শত্রুকে পরাস্ত করতে চান অথবা আপনি শত্রুর উপর বিজয়ী হতে চান, তাহলে আজকের এই ওজিফাটি করুন, ইনশাআল্লাহ শত্রু মাথা নত করবে, আপনার সাথে মীমাংসা করার জন্য চলে আসবে। অনেক কার্যকারী একটি ওজিফা, সূরা ফাতাহ এর শেষ আয়াতের ওজিফা। ওজিফাটি কিভাবে করবেন? মাত্র 3 দিন এই ওজিফাটি করবেন। বুধবার রাত থেকে ওজিফাটি শুরু করবেন এবং জুমার রাতে ওজিফাটি শেষ করবেন। অর্থাৎ মঙ্গলবার দিন শেষ হয়ে যে রাত আসবে সেই রাতে এই ওজিফাটি শুরু করবেন। মঙ্গলবার দিবাগত রাতে এই ওজিফাটি শুরু করবেন এবং জুমার রাতে শেষ করবেন। অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষে যে রাত আসে সেই রাতে শেষ করবেন। শুক্রবার দিন আসার আগে যে রাত হয় সেটি হলো জুমার রাত। মোট 3 রাত এই ওজিফাটি করবেন। এশার নামাজের পর বসে প্রথমে 10 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 410 বার এই আয়াতটি পড়ুন, সূরা ফাতাহ এর শেষ আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
410 বার এই আয়াতটি পড়বেন, শেষে আবার 10 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর dua করুন, ইনশাআল্লাহ শত্রু পরাস্ত হবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার সাথে সন্ধি করার জন্য প্রস্তুত হয়ে যাবে, দুশমনের উপর বিজয় লাভ করবেন।